শ্বাসকষ্ট হালাইছে।
আস্তে আস্তে বাড়ছে না?
হ্যাঁ, এই গত
প্রিয় খামারিবৃন্দ, Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আসলে আমাদের খামারের কিন্তু প্রাণ হলো বাছুর আর কি। যে খামারে কাপ মর্টালিটি নেই, অর্থাৎ বাছুরগুলো মৃত্যুর মুখে পড়ে না, সে খামারগুলোই কিন্তু লাভ দেখে, লাভের মুখ দেখে। তো কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের প্রচুর পরিমাণ বাছুর মারা যায় না? বাছুর মারা যায় না? যে খামারে যাবেন দেখবেন বাছুর মরার গল্পটা কমন। কি হয়েছিল এটা?
না
এই বাছুরের কি সমস্যা? জন্ম নিছে কতদিন আগে?
বাস শনিবারে, হ্যাঁ শনিবারে।
শনিবারে জন্ম নিছে। আচ্ছা, বাচ্চা সঠিক সময় জন্ম নিছে না আগে জন্ম?
বাচ্চা সঠিক সময় মনে করেন যে আমার হিসাব হলো আগুন মাসের 15 বিয়ানির কথা, এখন বিয়া গেছে মনে করেন যে কার্তিক মাসের কয়দিন গেছে শনিবারে, মাস এক মাস আগে হয়েছে।
বিয়ানোর কথা। হ্যাঁ, পরে তাহলে কতদিন আগে হইলো বাচ্চাটা? আচ্ছা, এর মা কি সাদা কালো নাকি হলো বীজ দিচ্ছেন দেশের মধ্যে? এর মা কেমন?
এর মা মনে করেন যে এই সাদা কালোই
সাদা কালো। বীজ কত পার্সেন্ট দিচ্ছিলেন? এটা 100% বীজ দিচ্ছিলেন।
100%। হ্যাঁ
তো সাদা কালোর মধ্যে 100% বীজ দিচ্ছে, যে কারণে দেখা যায় যে প্রিমেচুর, একের সাথে কি প্রিমেচুর বেবি। আমরা জানি যে 100% বীজ কাদেরকে দিতে হয়? 100% বীজ দিতে হবে দেশি যেগুলো আছে এগুলার হাইব্রিডাইজেশন করার জন্য, অর্থাৎ একদম 100% লোকাল ব্রিড, এর মধ্যে 100% বীজ দিলে তখন এটা জাত উন্নয়ন হবে। দেন পরবর্তীতে আমি কত 87% দিব না কত দিব সেটা কিন্তু আমাকে ডিসিশন নিতে হবে। এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান যেটা ওটার মধ্যেই দেওয়া হয়েছে, আবার 100% বীজ। 100% বীজ কিসের জন্য দিছিলেন? ভালো বাচ্চা পাওয়ার জন্য, বড় বাচ্চা পাওয়ার জন্য।
হ্যাঁ,
যে বাচ্চাগুলো এগুলো থাকে আমাদের যে ওয়েদার, বাংলাদেশের যে টেম্পারেচার, সেখানে খাপ খাওয়ানোর জন্য কত পার্সেন্ট লাগবে এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এবং আমাদের ব্রিডিং কিন্তু একটা পলিসি আছে যে কত পার্সেন্ট মা এবং এর সাথে কত পার্সেন্ট বাবা হইলে কত পার্সেন্ট বাচ্চা আসবে, ভালো থাকবে। এটা কিন্তু ব্রিডিং একটা পলিসি আছে। আমি এটার উপর একটা ভিডিও আপনাদেরকে দিব। এই যে বাছুরটা, এখানে মাথাটা রাখেন তো, রাখেন রাখেন, মাথায় রাখতে পারতেছে না, এবং তার কি পরিমাণ শ্বাসকষ্ট হচ্ছে। আচ্ছা, মাথাটা একটু রাখেন। এর তাপমাত্রা হলো কত? 104। এই যে হা করে করে সে কিন্তু নিঃশ্বাস নিচ্ছে এবং স্নোরিং করতেছে। হ্যাঁ, কোনো ক্রমেই সে স্টেবল হতে পারতেছে না। কয় তারিখ থেকে চিকিৎসা চলতেছে এরকম?
রবিবারে আনছি,
রবিবার আসছেন, আনছেন, রবিবার, সোমবার, মঙ্গলবার। আর সমস্যা কতদিন থেকে? ওর শ্বাসকষ্ট কীরকম হচ্ছে?
শ্বাসকষ্ট হালাইছে।
আস্তে আস্তে বাড়ছে না?
হ্যাঁ, এই গতকালের থেকে আর কি ওখান আর একটু বেশি।
অনেক বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো তার নাক। এই যে একটা বাচ্চাকে যখন আমরা দেখি যে তার শ্বাসকষ্ট হচ্ছে কিনা, মানুষের বাচ্চা হইলেও এটা তাকাইতে হয় তার পেটের দিকে, দূর থেকে তাকাইলে বোঝা যাবে। একটা বাছুরের শ্বাসকষ্ট হচ্ছে কিনা সেটা দেখতে হলেও কোন দিকে দেখতে হয়? পেটের দিকে। আর আমরা যদি স্টেথোস্কোপ ব্যবহার করি তাহলে তো কোনো কথাই নাই, লাংসের মাধ্যমে, কিন্তু এটা একদম বাহ্যিকভাবে পুরোপুরি দেখা যাচ্ছে। এই ধরনের বাছুরগুলো যে কাজটা করতে হবে আপনাকে, এটা সবসময় টেম্পারেচার কন্ট্রোল রাখতে হবে। চান না, আপনার শরীর সবসময় ঠান্ডাই দিয়ে মশায় রাখতে হবে। ওষুধপত্র যেগুলো দেওয়া হয়েছে এগুলো প্রয়োগ করতে হবে, তাপমাত্রা কন্ট্রোলে রাখতে হবে। দেন হইলো খাবার দাবার যদি একদম না খায়, খাবার খায় খায় না, তুলে তুলে ফিডারের মাধ্যমে খাবার খাওয়াইতে হবে। না খাওয়াইলে কি হবে?
না, টাইম নেই, টাইম নেই, খা,
না খাওয়াইলে কিন্তু টাইম না খাওয়ার এখন সময় নাই। এই যে একটা কথা বলছে উনি, কিভাবে খাবার খায়?
টাইম না খা।
এই বাছুর কি টাইনা খাওয়াইতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ওরাতের মধ্যে থইয়া মানে মুখটা নিয়ে ধরলে বাটো নিয়ে লাগাই দিলে টাইম না খা।
কেমনে খাবে? হ্যাঁ, ওর তো জান বের হয়ে যেতেছে, ও তো খাবে, ক্ষুধার কারণেও জান বের হইতেছে, অসুস্থতাও।
না, টাইম না খা, না টাইম না খা, টাইম না খাই তো পেটটা পড়ছে। এই লইয়া নিরা একটু আগে ওর বাড়ি অনেক দুধ খাইছে।
পেট যে বসছে বুঝলেন কেমনে? অনেক দুধ খাইছে উনি, দেখছে অনেক দুধ খাইছে, কিন্তু ওই দেখাতে চোখের দেখা মনের শান্তি, এটা কাজ হবে না।
হ্যাঁ, অনেক দুধ খাইছে।
একটা ফিডার নিতে হবে। ফিডার নিয়ে এই বাছুরটাকে দিনে 3 লিটার দুধ খাওয়াইতে হবে, সকাল দুপুর রাত 3 বেলা 4 বেলা ভাগ করে, তাহলেই সুস্থ থাকবে। আমাদের খামারিদের কি চিন্তাধারা, যে সামনে গরু আছে টানাটানি করতেছে, একটু চাটাচাটি করতেছে, মালিক মনে হয় খেয়ে মনে হয় পেট ভরে ফেলছে। এই জন্যই বাছুর মর্টালিটির আর অন্যতম কারণ অসুস্থ হলে যে প্রাণীগুলো মারা যায়। আর বড় একটা কারণ হলো যখন অসুস্থ হয় খাবার খাইতে চায় না, তখন মালিক এটা বোঝে না, 5 দিন 7 দিন 10 দিন যায়, তখন এই প্রাণীগুলো মারা যায়। এটা এই লাম্পি স্কিন ডিজিজে যতটুকু না রোগের কারণে মারা গেছে, এই ফিল্ড প্র্যাকটিস থেকে আমি দেখেছি তার চেয়ে বহু বহু গুণ বেশি মারা গেছে। যাইলে হিস্ট্রি শুনবেন, 5 দিন থেকে দাঁড়ায় আছে, 7 দিন থেকে এক দাঁড়ানোর উপর আছে, কারণ তার বায়া ব্যথা এবং প্রচণ্ডভাবে সে এই ব্যথার কারণে শুইতে পারতেছে না। আবার দেখা যায় 5-7 দিন থেকে একটা দানা, কোনো ঘাস খড় কোনো কিচ্ছু খায় নাই, তার মানে কতটুকু অসচেতন। একে কিন্তু প্রয়োজন হলো কি করতে হবে, স্যালাইন যেগুলো করার, মানে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট দেওয়ার বডির যে চাহিদাটা আছে সেটা ঠিক করতে হবে, দেন হলো ট্রিটমেন্ট চালাইতে হবে। যদি সে 5-7 দিন সাস্টেন করে, এক সপ্তাহ সাস্টেন করে, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে, না হলে কিন্তু নাই। আর আমাদের যেহেতু চিকিৎসা পদ্ধতিগুলো ওইভাবে ডেভেলপ হয় নাই, যেহেতু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, হল্যান্ডের গরু নিয়ে আসতেছেন আপনারা, চিকিৎসা পদ্ধতিও কিন্তু ওদের মতো করে উন্নত করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।